হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ব্লগ নিয়ে। দেখো কালকে রথ ছিল, তা আমরা গিয়েছিলাম আমার বন্ধুর বাড়ি, একটু নেমন্তন্ন ছিল, সেই বেরিয়ে পড়েছিলাম। তখন একটু দেরি হয়ে গেছিলো যা মানে যেতে আটটার মতো বাজে আমরা বেরিয়েছি। আর এইটা হলো ত্রিবেণী রোডটা, আমরা যাচ্ছিলাম হলো কুন্তিঘাট, কুন্তিঘাটে ওদের বাড়ি। তা ওখানেই আমার দুটো বন্ধু থাকে। তা একজনের বাড়িতে পুজো ছিল, ও বারবার করে বলেছিল, এর আগেও অনেকবার বলেছিল, বিভিন্ন কারণে গিয়ে উঠতে পারিনি। ওই জন্য আমি ওকে বলেছিলাম যত রাতই হোক কেউ না গেলেও আমি একা হলেও যাব। তোর বাবা কালকে অফিসে কাজ তো একটু দেরি করেছিল, তা বললাম চলো না, বারবার বলেছে। মেয়েও গিয়েছিল, একটু বেরিয়েছিল, তো ওরও ফিরতে ফিরতে বিকাল হয়ে গেছিলো। সেই আসার পর বড় মেয়েটাও এসছে, তোমরা জানো। এই যে পৌঁছে গেছি, বাকিটুকু দেখাতে পারিনি কারণ রোড এত অন্ধকার ছিল, সেই জন্য একেবারে ওর বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দেখো ওর ঠাকুর জগন্নাথ, গোপাল, রাধাকৃষ্ণ সুন্দর করে সাজিয়েছে। আর এই হলো ওই যে আর একটা বন্ধু, আর এইটা হলো এই যে দাঁড়িয়ে রয়েছে এর বাড়ি, এটা ওর ছেলে। এই দেখো না গরম লাগছে বলে ওপর থেকে কুলারটাকে দুজন মিলে ধরে নিচে নামিয়েছে। আমরা গেছি রাস্তা দিয়ে, গরম লাগছিল বলে ওর কাকুর গরম লাগছে ওই জন্যে। আর এই যে যে বন্ধুটা আমাদের মানে প্রসাদ দেবে বলে নিচে বসে প্লেট সাজাচ্ছে, ওর বাড়ির ভিডিওটাও এর পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওর পাশেই আর কি। তা প্রথমে এই এরা পাড়ায় থাকে তো, মানে মিলেমিশে থাকে, তো ওর বাড়িতে পুজো একা পারবে না বলে ও এসে হেল্প করে দিচ্ছিল আর কি। সকাল থেকেই ছিল, ভোগ টোগ রান্না করে দিয়েছে, এ করে দিয়েছে, অনেক করে টোরে দিয়েছে। আর এই যে এটা হলো এই বন্ধুর বাড়ি। বেশ ভালো লাগছিল, পুরো ঠাকুরগুলোও দেখে বেশ মনটা শান্তি লাগছিল। আর ও বেচারাও দেখো না, ওরা বলছে আমার এত মাথা যন্ত্রণা হচ্ছে জানিস, সারাদিন খাটাখাটনি। আমি ওই জন্য বললাম তুই একটু হাওয়ায় দাঁড়াতো। বললো দেখ না, আমি বললাম ওষুধ খেয়েছিস? বললো হ্যাঁ খেয়েছি কিন্তু কমেনি। আমি ওষুধ খেয়ে তো মানুষ একটু রেস্ট নেয়, কিন্তু বাড়িতে পুজো আচ্ছা হলে তো আর সেটা হয় না, আমার বাড়িতেও হয় আমি জানি। এই দেখো এত সুন্দর লাগছিল, এই যে এখানে পাঁচখানা গোপাল, ও সারাদিন এইসব ঠাকুর দেবতা নিয়ে থাকে। এই এতগুলো ঠাকুরকে বলো না, স্নান করানো, সাজানো, গোছানো, খেতে দেয়া, সন্ধ্যাবাতি দেয়া, সারাটা দিন ওর বেশিরভাগ টাইমটাই মানে এইসব নিয়েই ওর কেটে যায়। ওই জন্য ও আসতে পারে না, খুব কম। একবার আমার শরীর খারাপ হতে এসছিলো, সেই বারবার বলে যেতে। একবার গিয়েছিলাম কিন্তু আর যাওয়া হয়নি, ওর বাবাও কোনো দিন যায়নি। সেই কালকে ওই জন্যে মেয়েটাকেও বললাম চ। এই দেখো জনে জনে প্লেট সাজাচ্ছে, সব কিছু আনছি, একটা প্লেটে প্রসাদগুলো দিয়ে দে। বলছে কেন? বলে এই সবার জন্যে, আমরা পাঁচজন গেছি, পাঁচজনের জন্যে ওরম প্লেট সাজাচ্ছে। হ্যাঁ জি, ওখানে বেশ কালকে সন্ধ্যেটা খুব ভালো কেটেছিল। তো ওর বাড়ি থেকে হয়ে প্রসাদ প্রসাদ খেয়ে ওকে বললাম তুই একটু ফ্রেশ হয়ে রেস্ট নে, বলে আবার প্রতিমার বাড়িতে এসে, এর নাম প্রতিমা আর ওর নাম সুলতা, যার বাড়ি এটা তার নাম হলো সুলতা। ঠিক আছে, তাহলে এই অবধি দেখতে থাকো, আজকের মতো আসলাম, টাটা।